গ্রামের মধ্যে একসাথে আটতে মজা লাগে, বিভিন্ন সবসময় একটু আটি চলি বেশি। এই হলে এই ভিডিওটা শুরু হলাম এই কারণে, আপনারা কইবেন না রাত্রির মধ্যে যে আপনার ক্ষমাহান এক ফিরো দেখি না। এখন অনেকেই কইবেন না ক্ষমাহান কি, ক্ষমাহান বলতে মগো কয় চেহারা, মগো যে চেহারা হান যে মোর, অনেকেই কইবেন না যে আপনার চেহারা হান তো দাদা দেখলাম না, এর জন্য চেহারা হান দেখানোর জন্য বিয়ালেই এখন video শট লই লইছি। রাত্রির দিকে একটু পিকনিক আছে, এই পিকনিক গই মোর যাওয়া লাগবে, ওরা দাওয়াত দিছে। কি লইছি? পেঁয়াজ লইছি, এরপরে লইছি চাউল, চাউলের লগে লইছি মুসুর ডাল, মুসুর ডালের লগে লইছি নুন, নুনের লগে দুইটা তেলের বোতল। কাল তাজা গরুর গোস্ত বালতির মধ্যে ভিজিয়ে দিছে লাল লাল টকটকিয়া। তা আজকে এদের পিকনিক শুরু হইবে, এখন ছোট পিছারা শুরু হয়ে দিছে। খিচুড়ি হইবে না বিরিয়ানি?
খিচুড়ি।
খিচুড়ি, আজকে খিচুড়ি খামু সবাই মিললে। না ছোট ভাই।
হাই ভাই।
এরপরে আছে এই আর এক বাইগনা, বাইগনা কিন্তু গোস্ত লই খাড়াই রইছে। এরপরে রইছে এই হাসান, হাসান কি চাউল আর হচ্ছে মুসুর ডাল লই আইছে। আর এই মোর চাচা, এই চাচাটা কি চাচা কেমন হইবে পিকনিক?
খুব ভালো দমাই পিকনিক।
তামিম, তামিম আবার এখন আবার পেঁয়াজ কাটতে বইছে।
আরে আমি কমিটি তো, ওই কর্ম সব আমাদেরই করা লাগে, দায়িত্বটা তো আমারই নেওয়া
কি? এরপরে হচ্ছে আমার বাইগনা, বাইগনা আমার ফোনে ব্যস্ত আছে। আর এরপরে তো আমার ভাই, ভাই মুজিব মরিচের গুঁড়ো আনতে যাই কোন চিপায় জানি আটকে পড়ছিল, এখন লই আইছে মরিচের গুঁড়ো। জাল ছাড়া তো আর মাল হয় না। এদিকে দেখেন দাউদ দিয়া এদিকে আগুন দিছে জ্বালাইয়া, আইলা কিন্তু মুখ এককালে খালি। এখন দেখতেছেন যে চাউল আর ডাইল এই, আর এদিকে যে মোর বাপে এককালে গোস্ত লইয়া যে পড়ছে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে এককালে হে মাহাইতে যে আছে, মাখতে তো আছে তো মাখতেই আছে। এই মাহা যে কোন সময় শেষ হইবে, আজকে টেকে দিয়েছে চুলায় আগুন ধরাই। দেখেন আগুন তো জ্বলে, এর মধ্যে গরুর মাংসের তেলও বাইরেই গেছে। এই যে তেল আর আগুন মিললে এই যে নাচ শুরু হয়ে গেছে। কি নাচ যে নাচে, ওরে দাদরা একটু থাম, আরে নোরা ফাতেহির নাচ দেখি, ওরে নাচ রে, কি নাচ যে নাচতেছে। এই নাচ যদি আপনারা না দেখেন, এক গরুর গোস্তের তেলের যে একটা যে এসকো, এই শুরু হয়ে গেছে এর মধ্যে নাচ আর নাচ, কেউ কেউ থামবে না। দাদরা তোরা দূর একটু থাম, আজকে একটু থাম, আল্লাহরে থাম, আরে জোলা থামবি না তো, নাচতে নাচতে খিচুড়ি ওই হেলাই দিছে। এখন খিচুড়ি খাওয়ান নিয়ে পড়বো। এখন গাছের বড় কানছি, এর মধ্যে ডাইলে লেটকাইয়ে বইয়া সবাই মিললে খামু এখন খিচুড়ি। বাবু তোর খাওয়া শেষ?
কাকু আর পারিনি আর।
খা, খা, আর
চলে না, মানে মোর নার মরা না কি করতে না, সবাই কোপায় আমি খাড়াই রয়েছি।
খা, খা।